আমাদের এই অন্ধকার মালিহাদকে আলোকিত করেছেন। আমরা তার কাছে আমরা ঋণী। আল্লাহ যদি তৌফিক দেয়, আগামী নির্বাচনে আমরা মালিহাদের মানুষ আপনাদের ঋণ শোধ করার চেষ্টা করব। প্রিয় নেতৃবৃন্দ, সবাই কম আর 1 মিনিট কথা বলবো। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, মিরপুর ভেড়ামারা এলাকার মাটি মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। উপস্থিত আছেন মিরপুর উপজেলা ও পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক সদস্য সচিব সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মালিহাদ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত মালিহাদ ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার শ্রদ্ধেয় পিতা মালিহাদ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আদম আলী বিশ্বাস, বজলুর রশিদ বাবু, সানোয়ার হোসেন ফরাজি, সাবেক কৃষক দলের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, মুক্তার আলী, আব্দুল ওয়াহেদ, সফরুল্লাহ, শহীদুল ইসলাম, তখন হামিদুল ইসলামকে, যারা এই মালিহাদ ইউনিয়ন বিএনপির রাজনীতিতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অনেক ভূমিকা রেখেছেন। আমি বক্তব্যের শুরুতেই মালিহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মালিহাদ ইউনিয়ন, এই মিরপুর উপজেলা একেবারে সন্ত্রাস কবলিত এলাকা ছিল, যেখানে 1 ইঞ্চি রাস্তা পাকা ছিল না, বিদ্যুতের আলো ছিল না। আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম 2001 সালে এমপি হওয়ার পর আমাদের মালিহাদ ইউনিয়নের প্রত্যেকটি রাস্তা পাকাকরণ করেছে। চুটিয়াডাঙ্গা থেকে রাজনগর পর্যন্ত 33 কিলোমিটার বিদ্যুৎ স্পেশাল বরাদ্দ এই কুষ্টিয়া পল্লী বিদ্যুতের মাধ্যমে আমাদেরকে দিয়ে এই আমাদের এই অন্ধকার মালিহাদকে আলোকিত করেছেন। আমরা তার কাছে আমরা ঋণী। আল্লাহ যদি তৌফিক দেয়, আগামী নির্বাচনে আমরা মালিহাদের মানুষ আপনাদের ঋণ শোধ করার চেষ্টা করব। প্রিয় নেতৃবৃন্দ, সবাই কম আর 1 মিনিট কথা বলবো। প্রিয় নেতৃবৃন্দ, 5 তারিখের পূর্ববর্তী মুহূর্তে এই মালিহাদের গণমানুষ মিরপুর উপজেলা বিএনপির নেতৃত্বে, আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামের নেতৃত্বে আপনারা বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে রাজপথ মুখরিত করেছিলেন। আমাদের সেই আন্দোলন থেমে যায়নি, আমাদের আন্দোলন চলমান। আমরা যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সুসংগঠিত থাকতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও সংগ্রামী সালাম শুভেচ্ছা জানিয়ে।